একসময় ঈসা আলাইহিসসালাম দুই ব্যক্তিকে এন্তাকিয়া শহরে সত্যের দাওয়াত দিতে প্রেরণ করেন। এন্তাকিয়া শহরের জনপদের রাজার নাম ছিল আন্তাফাস, সে ছিল মূর্তি পূজক। ওই দুই ব্যক্তি এন্তাকিয়া পৌঁছালেও রাজার নিকট যেতে পারেন নাই, তাই অনেক দিন তাদের অপেক্ষা করতে হয়েছে। একদিন রাজা শহরে বের হল, তারা উভয়ে উচ্চস্বরে আল্লাহ আকবার বলেন। উচ্চস্বরে আল্লাহ আকবার জিকির করায় রাজা রাগান্বিত হয়ে তাদেরকে গ্রেপ্তার এবং একশত বেতাঘাত করার আদেশ করেন। যখন তাদের উভয়কে মিথ্যা অভিযোগে কারাগারে পাঠানো হয়, তখন হযরত ঈসা আলাইহিসসালাম তার অনুসারীদের নেতা শামাউনকে তাদের সাহায্যার্থে প্রেরণ করেন। ছদ্মবেশে শামাউন সেই জনপদে হাজির হলেন। রাজার নিকটস্থ লোকদের সঙ্গে তার যোগাযোগ হয় এবং তাদের মাঝে তিনি জনপ্রিয় হয়ে উঠলেন। তখন তারা রাজাকে শামাউনের ব্যাপারে অবহিত করল। রাজা শামাউনকে দরবারে ডেকে পাঠালে তিনি হাজির হলেন। শামাউনের সঙ্গে আলোচনায় রাজা মুগ্ধ হলেন এবং তিনি যথাযথ সম্মান করলেন। কিছুদিন পর শামাউন রাজাকে বললেন, আমি জানতে পারি যে দুই ব্যক্তিকে আপনি কারাবন্দী করে রেখেছেন। তারা যখন আপনার ধর্মের বিরুদ্ধে কথা বলেছে তখন আপনি তাদেরকে বন্দী করেছেন। আপনি কি তাদের সঙ্গে কোন কথা বলেছিলেন? বাদশা বলেন, আমি এত বেশি রাগান্বিত হয়েছিলাম যে তাদের সঙ্গে কোনো কথাই বলতে পারি নাই। তখন শামাউন বলল, আপনি যদি সমীচীন মনে করেন তবে তাদেরকে তলব করে জিজ্ঞাসা করতে পারেন। শামাউনের পরামর্শে রাজা ওই দুইজন বাণীবাহকে তলব করল। শামাউন তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদেরকে এখানে পাঠিয়েছে? তারা জবাব দিলেন, আল্লাহ তাআলা যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, যার কোনো শরিক নাই। শামাউন তাদেরকে বললেন, আল্লাহ তাআলার গুণাকালী সম্পর্কে বর্ণনা করো। তারা তখন বললে, তিনি যা ইচ্ছা তাই করেন, তার যেমন মর্জি হয় তেমনি আদেশ দেন। শামাউন বললেন, তোমাদের নিকট কোনো নিদর্শন রয়েছে? তারা বলল, যে কোনো নিদর্শন ইচ্ছা তলব করতে পারেন। এই কথা শ্রবণ করা মাই রাজা এমন ছেলেকে ডেকে পাঠাল যার চোখের কোনো নমুনায় ছিল না, কপাল যেমন সমান, চক্ষুর স্থানও তেমন সমান। তখন ওই দুই ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন। অবশেষে ওই ছেলের চক্ষুর স্থান ফেটে গেল এবং একটু পরে সে চক্ষু সমান মানুষ হয়ে গেল। সেই দৃশ্য দেখ রাজা অত্যন্ত আনন্দিত ও আশ্চর্যান্বিত হলেন। শামাউন বললেন, যদি আপনি আপনার উপাস্যকে এই রূপ করতে বলেন, আর উপাস্য যদি এই রূপ করতে পারে, তবে আপনার প্রাধান্য বিস্তার হবে। রাজা বলল, তোমার কাছে তো কোনো কিছু গোপন নাই।
আমরা যেসব মূর্তি পূজা করি তারা তো কিছু শোনেও না, কিছু দেখেও না, কোনো প্রকার ক্ষতি কিংবা উপকার তাও করতে পারো না। রাজা ওই দুইজন বাণীবাহককে বলল, তোমাদের খোদা যদি মৃতকে জীবিত করতে পারে তবে আমি তাকে মানব। তারা বলল, তিনি সবসময় সর্বময় ক্ষমতার অধিকারী। তখন রাজা একটি শিশুর লাশ হাজির করল, যার মৃত্যু হয়েছিল এক সপ্তাহ পূর্বে। এই কারণে মৃত লাশটি বিকৃত হয়ে গিয়েছিল। এমন অবস্থায় তারা দরবারে প্রকাশ্যে দোয়া করলেন, আর শামাউন দোয়া করতে থাকলেন। কিছুক্ষণ পর মৃত শিশুটি জীবিত হয়ে বসে পড়ল এবং বলল, মুশরিক অবস্থায় আমার মৃত্যু হয়েছিল। আমার মৃত্যু হয়েছিল সাত দিন পূর্বে। আমাকে অগ্নির সাতটি ময়দানে নিয়ে যাওয়া হয়। আমি তোমাদের শিরকের পরিত্যাগ করার কথা বলেছি, তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনো। সে আরও বললেন, আসমানের দরজা খোলা হয়, আর আমি একজন অতি সুন্দর যুবকে দেখেছি যে এই তিনজনের সুপারিশ করছে। রাজা জিজ্ঞাসা করল, সেই তিনজনকে? সে বলল, শামাউন এবং এই দুইজন। রাজা অত্যন্ত বিস্মিত হল। শামাউন যখন দেখলেন যে এই ঘটনা রাজার মনে বিশেষ প্রতিক্রিয়া সৃষ্টি করছে, তখন তিনি রাজাকে বললেন, আপনি ওই দুই ব্যক্তিকে বলুন তারা যেন আপনার মৃত কন্যাকে জীবিত করে দেয়। রাজা তাই করল। বাণী বাহকদ্বয় সঙ্গে সঙ্গে নামাজ আদায় করল এবং আল্লাহর কাছে দোয়া করলেন। কিছুক্ষণ পরেই আল্লাহ তাআলা রাজার মৃত কন্যাকে জীবিত করে দিলেন। রাজার কন্যা বের হয়ে এলো এবং বলল, আপনারা নিশ্চিত জেনে রাখুন, এই দুই বণিবাহক সত্যবাদী। এরপর সে তাদেরকে অনুরোধ করল যে আমাকে আবার ফেরত পাঠিয়ে দিন। তখন তারা আবার তাকে কবরে পাঠিয়ে দিল। কিন্তু রাজা শেষ পর্যন্ত আর ঈমান আনে নাই, এমনকি তার জাতীয় ঈমান আনেনি।